আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড হেলাল মার্কেটে দশ পয়েন্ট কম তিন কাঠা বা দুই কাঠা নব্বই পয়েন্ট একটা জমি, একটা প্লট বিক্রি হবে। সামনে রাস্তা হচ্ছে বারো ফুট। তোরা আজমপুর থেকে তিন কিলো দূরত্বে। জমিটার কর্নার প্লট, দক্ষিণ পূর্ব ফেস। এই আমি একটা ওয়ালের সীমানা দেখাচ্ছি, এটা এবং সাথে হচ্ছে এটা, এটা হচ্ছে একটা আপনার দশ ফিটের রোড, এটা হচ্ছে গিয়ে দক্ষিণ সাইডের রোড, আর সামনে আছে আপনার বারো ফিটের রোড, একদম জমির সাথে লাগানো বারো ফিটের রোড। আমি দেখাচ্ছি আপনাকে।
ইউটিউবে কিছু করা হইতাছি না।
এই যে এটা দেখ, যেটা দেখছেন এটা হচ্ছে বারো ফিটের রোড। এখন বর্তমানে কাঁচা অবস্থায় ছিল, সলিং ছিল একটা সময়, বাট কাঁচা অবস্থা এখন আছে। এই যে একদম তিন সাইডেই সীমানা নির্ধারণ করা আছে। এই সামনে পূর্ব সাইডে হচ্ছে বারো ফিটের রাস্তা। ঢাকা
গ্যাসও গেছে, গ্যাসও গেছে, কারেন্টও গেছে।
আপনার গ্যাস, পানি, বিদ্যুৎ এই বারো ফিটের রোড দিয়ে চলে গেছে। তা আপনার স্থাপনা করলে পানি বিদ্যুতের লাইন পাবেন, বাট গ্যাস তো আর সরকারিভাবে দিচ্ছে না, তাই পাবেন না। আবাসিক এলাকা, আশপাশে বাড়িঘর আছে, আপনি চাইলে এক্ষুনি স্থাপনা করতে পারবেন। উঁচু জমি, সীমানাটা হচ্ছে এই যে এখান থেকে সরাসরি চলে যা গেছে ওইখানে। এই যে এখানে একটা ওয়াল দেখতে পাচ্ছেন, এই ওয়াল বরাবর চলে গেছে একদম রাস্তার কাছে, যেখানে বারো ফিট রাস্তা। এই যে এটা বারো ফিটের রাস্তা, এর সাথে হচ্ছে এইভাবে চলে আসছে আইসা আপনার ওইখান থেকে সরাসরি চলে আইসা এইভাবে আসছে, একদম আয়াতাকার জমি। আপনি চাইলে এক্ষুনি স্থাপনা করতে পারবেন। কর্নার প্লট, এক পাশে দশ ফিটের রোড, আরেক পাশে বারো ফিটের সরকারি রোড। দশ ফিটের যে রোডটার কথা বললাম সেটা এই জমির মালিক পিছনের প্লটের জন্য বের করে নিয়েছে। এলাকার লোকেশন অনুযায়ী মেন রোড থেকে আপনার হেলাল মার্কেট যে মেন রোড, মেন রোড থেকে আপনার সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে জমিটাতে আসতে। তো বুঝতেই পারতেছেন, প্রাইম লোকেশনের এই জমিটি নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। এটা আপনার পূর্বাচল পূর্বাচল ছাব্বিশ নম্বর সেক্টর থেকে পশ্চিম উত্তরে মোটামুটি সাড়ে তিন কিলোর মতো দূরত্বে। তো পূর্বাচল কেন্দ্রিক যারা পূর্বাচলে ল্যান্ড নিতে পারছেন না, কাছাকাছি তারা মোটামুটি এরকম দূরত্ব চাচ্ছেন, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। জমিতে অবস্থান ভালো, কাগজপত্র আপ টু ডেট করা আছে, আপনি চাইলে চেক দিয়ে নিতে পারবেন।
সরাসরি এসে দেখবেন। যাদের বাজেট ভালো তারাই যোগাযোগ করবেন। তো আমি অবশ্যই বাজেটটা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাকে বাজেট জমির দাম বলে দেব। এবং আপনাকে হেলাল মার্কেট আসে ফোন করে হেলাল মার্কেট আসবেন, হেলাল মার্কেট আসার পরে আমি আপনাকে রিসিভ করব, রিসিভ করে জমিতে নিয়ে আসবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই একান্ত কাম্য, আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।